আট বা এগারো দলীয় আসন সমঝোতায় জামাতের দখলে দুইশত সাতত্রিশটা রাখা এবং ইসলামী আন্দোলন বাংলাদেশকে অযৌক্তিকভাবে চল্লিশটি আসন চাপিয়ে দিতে চাওয়ার যৌক্তিকতা আসলে কতটুকু? আচ্ছা, এটা একটু আলাপ করা যাক। বাংলাদেশে সর্বশেষ সুষ্ঠু নির্বাচন বলতে নবম জাতীয় সংসদ নির্বাচন তথা দুই হাজার আট সালের নির্বাচনকে ধরা হয় কিন্তু, যেখানে বিগত প্রায় তিন দশকে বিভিন্ন দল মতের সাথে ঘুরে ফিরে চারটা নির্বাচন করা অর্ধশত বছরে পুরনো দল বাংলাদেশে জামাত ইসলামী দুইটা আসনে বিজয়ী হয়েছে। সেখানে তারা ভোট পেয়েছে চার দশমিক সাত পার্সেন্ট, যে ভোটেরও বড় অংশই বিএনপির। অথচ ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বপ্রথম সম্পূর্ণ অপরিচিত অবস্থায় নিজস্ব প্রতীকে নির্বাচন করেছে ওই বছরেই। এর আগে ইসলামী আন্দোলন বাংলাদেশ একক কোনো নির্বাচনে হাত পাখা প্রতীক দেননি বা প্রতীকে নির্বাচন করেনি। দুই হাজার আট সালে তাদের সেই প্রথম নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ এক পার্সেন্ট ভোট পেয়েছে প্রথম নির্বাচনে। দশম জাতীয় সংসদ যে নির্বাচনটি হয়েছে তথা দুই হাজার চোদ্দ সালের আওয়ামী লীগের অধীনে নির্বাচনে জামাত ইসলামী আন্দোলন কেউ অংশ নেয়নি, হিসেবেরও কিছু এটাতে নেই। একদার জাতীয় সংসদ নির্বাচনে মানে দুই হাজার আঠারো সালের নির্বাচনে জামাত বিএনপির দয়ায় ধানের শীষ মার্কা নিয়ে পঁচিশটি আসনে নির্বাচন করছে। তখন তারা কোনো আসন জেতেনি, ভোটের সংখ্যাও জানা নেই, কারণ তাদের ভোট ছিল ধানের শীষ প্রতীকে। সেই নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মোট বারো লক্ষ পঞ্চান্ন হাজার প্লাস ভোট পেয়েছে, যা ভোটের এক দশমিক সাতচল্লিশ পার্সেন্ট। তবে সেই নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশ দুপুর বারোটায় বর্জন করে, কিন্তু সবার আগে ইসলামী আন্দোলন বাংলাদেশই বর্জন করেছে, ঘোষণা দিয়েছে। অথচ জামাতের নেওয়া প্রতীকের ছয়জন প্রার্থী সংসদে ছিল কিন্তু। এরপর দুই হাজার চব্বিশ সালে নির্বাচনেও জামাত অংশ নেয়নি, ইসলামী আন্দোলন বাংলাদেশও অংশ নেয়নি, এখানেও কিছু হিসেবের নাই। এর বাইরে ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা দেশে নির্বাচন, স্থানীয় নির্বাচন এবং সিটি কর্পোরেশন নির্বাচনগুলো ধরলে প্রায় এক কোটির বেশি ভোট হাত পাখায় আসার হিসাবটাও আছে। জামাতের ব্যাপারে যেটা হিসাব করার সুযোগ নাই, কারণ সেটা হিসাব করার সুযোগ নেই কারণ বেশিরভাগ ক্ষেত্রে তারা গুপ্তভাবে বিভিন্ন রকমে এইসব নির্বাচনে অংশ নিয়েছে।
এখন এই দুইটা দল যদি পুরানো দূরত্ব ভুলে কোনো আসন সমঝোতায় আসতে চায় এবং একটি সুন্দর সমঝোতাপূর্ণ পথ চলা চায়, তাহলে ন্যায্যতা আসলে কি হওয়া উচিত, এটা কিন্তু প্রশ্ন। তবে অবশ্যই এই ভোট ও পারসিস্টেন্সির চেয়েও দলীয় সক্ষমতা, সারা দেশের সংগঠনের বিস্তৃতি এবং প্রার্থীদের প্রোফাইলই তো বিবেচিত হবে। সেখানে জামাত কেন নিজে দুইশো আসন এবং তাদের প্রক্সি একটা দল তথা এনসিপিকে তিরিশ আসন এবং আরেকটা প্রক্সি দলকে ষাটটা দিয়ে মোট দুইশো সাতত্রিশ আসন নিজেরা রাখার মতো মানে অপরিণামদর্শী এবং অযৌক্তিক আলাপ চাপাইয়ে দিতেছে। যাই হোক, এর চেয়ে প্রতারণা এবং রাজনৈতিক যে অসত্যতা আর কিছু তো হতে পারে না। এটা তো জোর করে কোনো যুক্তি বা জামাত নিজেই দেখাইতে পারবে না। অথচ সমঝোতা শুরু থেকে কথা ছিল প্রার্থীদের সক্ষমতা ও অবস্থানই হবে এখানে আসন প্রাপ্তির মূল ভিত্তি। কিন্তু এই মূল ভিত্তি ধরেই ইসলামী আন্দোলন বাংলাদেশ অত্যন্ত দক্ষতার সাথে তাদের প্রার্থী সাজিয়েছিল। সমঝোতা গোছালো কাজের জন্য সারা দেশে শতাধিক প্রার্থী তাদের আছে, তাদের প্রোফাইল নানান ধরনের, এমনকি মিডিয়া হাইপেও চৌত্রিশ চৌত্রিশ জনের মতো হলফনামায় থাকা কোটিপতি প্রার্থীও ইসলামী আন্দোলনে আছে। জামাতের যেটা এসেছে চৌষট্টি জন। ইভেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনয়ন আপিলে যাওয়ার প্রার্থীদের মধ্যে পাঁচ সাতজন কোটিপতি আছে এখনো। যারাও ফিরে আসবে তারাও কিন্তু ফিরে আসতে পারে ইনশাল্লাহ। আমি ভোটের মাঠের সক্ষমতা বিবেচনায় এই টাকার বিষয়টা বললাম, নয়তো এই দলে টাকা ক্ষমতা কখনোই মুখ্য নয়। এত গোছালো জায়গা দেখানোর পরও এতভাবে একভাবে এত সুন্দর পথ চলার পরে কেন জামাত এমন সময় এসে এরকমের বিমাতা সুলভ আচরণ দেখাইল? এবং শুরু থেকেই আসন সমঝোতার যে বিষয়টা আলোচনার টেবিলে ঠিক হওয়ার কথা, সেটা মিডিয়া দিয়ে একটা গোলকধাঁধা সৃষ্টি করলো। টেবিলে বসে সমাধান হবে, তারপর বিষয়টা মিডিয়া আসবে, এটাই তো নিয়ম ছিল। তাহলে এনসিপিকে নিজেরা ভাগ করে তিরিশটা আসন দেয়, ইসলামী আন্দোলন বাংলাদেশকে চল্লিশটা আসন দেয়, এসব কথা মিডিয়ায় আসে কিভাবে?
পোস্টায় মানে প্রশ্ন করা হয়েছে। কোন উদ্দেশ্যে এটা আসে? জামাত পাঁচই আগস্টের পর একটা পজিটিভ ভাইব ভেবে পেয়েছে, এটা অবশ্যই সত্য, কিন্তু সেই ভাইবের অনেক অনুঘটকের মধ্যে একটা অনুঘটকের স্ট্রং ভিত্তি ছিল পীর সাহেব চরমোনাইর এক বক্স নীতি এবং সকল ইসলামী দল এক হওয়ার আওয়াজ। এই আওয়াজ যদি এসে জামাত একা দখল করে নিতে চায়, সেটা কিন্তু খুব ভুল চিন্তা হবে, বিশ্রী রাজনীতি হবে। সাথে সাথে এক মারাত্মক বিশৃঙ্খলাই সব যাবে আবার, কারণ যে প্যান্ট পরাইতে জানে সে প্যান্ট খুলে দিগম্বর করতেও জানে। এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। এখন এই সমঝোতা হোক, দ্রুত ঘোষণা আসুক, আমরা এটাই চাই এবং আমাদের চাওয়া এটাই। কিন্তু সেটা হতে হবে সত্যতা, সততা, ইনসাফ ও ন্যায্যতার ভিত্তিতে। রাজনৈতিক প্রতারণা ও দল গিলে খাওয়ার যে মানসিকতা, এটা নয়, কারণ এতে বিশ্বাস নষ্ট হবে এবং সমঝোতাকে দুর্বল করবে, ক্ষতিগ্রস্ত করবে। তো যারা বর্তমানে জামাত ইসলামকে বড় করে মোড়ল সাজিয়ে ইসলামী আন্দোলনকে বিভিন্নভাবে ছোট করার যে একটা প্রচেষ্টা, এটা চালাচ্ছেন, এটা আসলে ঠিক না। এই যে পোস্টের যে লেখাগুলো আমি পড়েছি, এখানে অবশ্যই পেয়েছেন। আর মোট কথা হলো যে জামাত এককভাবে কবে নির্বাচন করেছে, আপনারা সেই হিসাবটা বলুন। এককভাবে নির্বাচনে গিয়ে কতটি আসন জামাত পেয়েছে সেই হিসাবটা বলুন, কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো কারোর সাথে জোটে যায় নাই এবং এই প্রথম ইসলামী আন্দোলন বাংলাদেশ যে একটি সমঝোতা ভিত্তিক যে আসন বন্টন করে একটি নির্বাচনে যাওয়ার চেষ্টা করছে সবাইকে নিয়ে, এটা প্রথম। এবং এই এক বাক্স যে নীতি, এই নীতির যে প্রণয়ন করেছে সেটি হলো পীর সাহেব চরমোনাই। সুতরাং ইসলামী আন্দোলন বাংলাদেশকে যারা ছোট করে দেখছেন তারা আসলে ভুলের মধ্যে আছেন, কারণ জামাতের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে কোনো তুলনাই হয় না। জামাত হলো আশি তিরাশি বছরের একটি সংগঠন। সমঝোতার মধ্যে জামাত যদি নিজেকে বড় বানাইতে চায়, সেটাও হওয়ার সম্ভাবনা নাই, কারণ এটি হলো জাস্ট সমঝোতা। সেখানে আমরা মিডিয়া দেখতে পাই যে জামাত এনসিপিকে তিরিশটি আসন দিয়েছে, এটা মিডিয়ায় সয়লাভ হয়ে গেছে এবং মিডিয়া অথচ বা আট দলীয় জোট ছিল। ইভেন এই জোটের মধ্যে জামাত ইসলাম কিন্তু পঞ্চমবার বা ষষ্ঠবার আসে, ঠিক আছে। ইসলাম জামাত ইসলামের সাথে ইসলামী আন্দোলন কিন্তু প্রথমেই ইসলামী আন্দোলন মানে জামাত ইসলাম ইসলামী আন্দোলনের সাথে আসে নাই, পাঁচটা ইসলামিক দল এসেছে, তারপর জামাত ইসলাম এসেছে। সুতরাং সুতরাং এই সমঝোতার মধ্যে জামাত ইসলাম হলো সব দলের মতোই একটি দল। সুতরাং জামাত ইসলামকে একদম যে আপনারা বড় করে দেখতেছেন বা মিডিয়া যে একদম জামাতের জোট বলে চালিয়ে দিচ্ছে, এটি আসলে সঠিক নয়। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।